উন্নয়ন প্রচেষ্টা জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, উন্নয়ন প্রচেষ্টা এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা উন্নয়ন প্রচেষ্টা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে উন্নয়ন প্রচেষ্টা এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডি জবস ডট কম এর মাধ্যমে আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে ঋণ কর্মকর্তা। এই পদটিতে বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা করে প্রতি মাসে। বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, আর পদের সংখ্যা হচ্ছে ত্রিশটি। ঋণ কর্মকর্তা এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স পাস, অর্থাৎ স্নাতক বা অনার্স পাশে আবেদন করতে পারবেন। বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদেরকে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্র, নাগরিকত্ব, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, মোবাইল নম্বর সহ আবেদনপত্র পরিচালক, উন্নয়ন প্রচেষ্টা, তালা, সাতক্ষীরা এই ঠিকানায় আগামী সাতই মে দুই হাজার চব্বিশ তারিখ বিকাল তিনটার মধ্যে ডাকযোগে অথবা সংস্থার যে নির্ধারিত ইমেল আছে উন্নয়ন pro job sixteen at rate Gmail dot com এই মেইলের মাধ্যমে আবেদন পৌঁছাতে হবে। বাছাইকৃত প্রার্থীদের আগামী এগারোই মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় উন্নয়ন প্রচেষ্টা প্রধান কার্যালয়, তালা, সাতক্ষীরায় নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে provident fund, gratuity, salary review করা হবে ইয়ারলি, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে তিনটি। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। আর জব লোকেশন হবে যশোর, খুলনা এবং সাতক্ষীরায়। উন্নয়ন প্রচেষ্টা এনজিওর ঋণ কর্মকর্তা পদটিতে আবেদন করা যাবে এগারোই মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল উন্নয়ন প্রচেষ্টা এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। একটি ক্যাটাগরিতে ত্রিশ জনকে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়, ব্যাচেলর অথবা অনার্স পাশে। বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।